অনেক গরম, দেখতে পারতেছেন ভাই, ধরা যাচ্ছে না, বেশ গরম কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েছে, ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু শেষ হয়ে আসছে, আমরা কিন্তু আবার রিফিল নেবো। এবার কিন্তু একটু অন্য ফ্লেভার রিফিল নেবো কিন্তু। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Taste By Imran ইউটিউব চ্যানেলের আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি আমি। তো আজকে আমরা কোথায় চলে আসছি? আমরা কিন্তু চলে আসছি খুলনার নিউ মার্কেটের যে স্ট্রিট ফুড রোড আছে সেখানে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি বেশ ক্রাউড আছে। তো সন্ধ্যার সময় ভাবতেছিলাম যে কি খাবো, তাই চলে আসলাম আজকে নিউ মার্কেটে। তো এইখানে হচ্ছে এই যে বিসমিল্লাহ ফুড কর্নারে আসছি। এখানে দেখেন অনেকগুলো ফাস্ট ফুড আইটেম আছে। তো এখানে কিন্তু এনারা কম্বো সিস্টেমে বিক্রি করে। আপনারা প্রাইস লিস্টটা আপনাদেরকে এখন আমরা দেখাই দিব। তো আমরা কিন্তু এই দুই নাম্বার এটা অর্ডার করতেছি, দেখতে পারতেছেন। আর প্রাইস লিস্টটা আপনারা একটু ভিডিওটা পজ দিয়ে দেখতে পারেন। তো ভাই আপনি আমাদেরকে এই দুই নাম্বারটা দেন, এইটটি টাকা যেটা, ঠিক আছে। এই আমাদের খাবার রেডি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। দেখতে পারতেছেন আমাদের এই যে প্লেটারটা, এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপরে এই সাইজের একটা চিকেন ফ্রাই আছে, আর এই পরিমাণের নুডলস। এটা দিয়ে প্যাকেজটার দাম হচ্ছে হলো আশি টাকা পড়লো। তো চলেন একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাজ ইউজুয়াল, খুব স্পেশাল কিছু না। এবার একটু আমরা নুডলসটা ট্রাই করি। নুডলসটা মোটামুটি দেখতে পাচ্ছেন, এই যে ভেজিটেবল আছে, ডিম আছে, আর কাঁচা জাল দিয়ে মোটামুটি অর্ডিনারি একটা নুডলস। আর এবার একটু আমরা একটু দেখি এটা ট্রাই করে এটা কেমন মজা হয়েছে।
অনেক গরম, বাবা ধরতে পারতেছি না, অনেক গরম, দেখতে পারতেছেন ভাই, ধরা যাচ্ছে না, বেশ গরম কিন্তু, মোটামুটি সিদ্ধ হয়েছে। এই যে এই ভিতরটা কিন্তু মোটামুটি ড্রাই না, মোটামুটি জুস আছে কিন্তু, হ্যাঁ জুসি। তো এটা আমরা ট্রাই করি এভাবে, মোটামুটি ঠিক আছে ভাই। তো ঠিক আছে, আমরা খাই, পরবর্তীতে এখানেরই অন্য কোনো খাবার আমরা ট্রাই করবো, ততক্ষণ আমাদের সাথে থাকেন। কোন আইসক্রিম, এদিকে আসেন। এই যে চকলেট কোন, এটা কিন্তু তিরিশ, ভ্যানিলা কোন তিরিশ, চকলেট ভ্যানিলা তিরিশ, ম্যাঙ্গো কোন তিরিশ, স্ট্রবেরি কোন স্ট্রবেরি কোন তিরিশ, আর স্ট্রবেরি ম্যাঙ্গো তিরিশ। তাহলে আপনি যে প্যাকেজটাই নিচ্ছেন না কেন সেটাই কিন্তু তিরিশ টাকা করে। তো আমরা এখান থেকে হচ্ছে হলো এইটা নিব। এই এটা কিন্তু হচ্ছে হলো চকলেট এবং স্ট্রবেরি ভ্যানিলা, এটা কিন্তু মিক্স, এটা কিন্তু তিরিশ টাকা।
চকলেট ভ্যানিলা
তো আমরা একটু খেয়ে দেখি কেমন লাগলো। বিসমিল্লাহ, ভালো লাগে। এটার লোকেশন কিন্তু এই যে নিউ মার্কেটে, এই যে এখান থেকে ঢুকেই কিন্তু আপনি এই দোকান, এই দোকানের নাম হচ্ছিল তুর্কি সফটি কোন। এইখানে যে কোনো আইসক্রিম আপনি তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু এই যে দেখছেন এই মিক্সটা নিলাম, তো একটু খাই আবার। তো ভাই বেসিক্যালি কিন্তু ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আছে, কিন্তু এইখানে যে হিউজ পরিমাণ ক্রাউড দেখতেছেন, মানুষের যে গরম, সেই গরমে কিন্তু আমরাও মোটামুটি ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছি। তাই চিন্তা করলাম যে আসলাম এই আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাই, কারণ এই গরমে আইসক্রিম ছাড়া কোনো কিছুতে মুক্তি নাই। তো একটু খাই। তো এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু শেষ হয়ে আসছে, আমরা কিন্তু আবার রিফিল নেবো। এবার কিন্তু একটু অন্য ফ্লেভার রিফিল নেবো কিন্তু, ঠিক আছে, স্ট্রবেরি এবং ম্যাঙ্গো। আপনি আমাদেরকে এই স্ট্রবেরি ম্যাঙ্গো থেকে একটু রিফিল দেন
আপু গুনে নিয়ে
এখান থেকে।
ম্যাঙ্গো স্ট্রবেরি ফেল দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ওর হেভি প্রেশার লাগিছে, আমরা গেলাম, ঠিক আছে?
তো এই যে আমরা কিন্তু আবার রিফিল নিয়ে নিলাম ম্যাঙ্গো স্ট্রবেরি। Please go.
ভাইয়া দেবো আইসক্রিম আসে।
এই দেখতে পারতেছেন, এটা কিন্তু আলাদা আলাদা করে নিলে প্রত্যেকটা কিন্তু তিরিশ টাকা করে পড়তো। তা আমরা কিন্তু সরি চকলেট আর হচ্ছিল ভ্যানিলা, এবার হচ্ছিল ম্যাঙ্গো আর হচ্ছিল স্ট্রবেরি ফ্লেভারটা। তো আসুন একটু ট্রাই করে দেখি কেমন লাগে। মিক্স ফ্লেভারের মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে, খাই। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল। তো এইখানে কিন্তু এই যে নিউ মার্কেটের যে প্লেসটা আপনাদেরকে দেখাইলাম, ভাইয়ের নাম কিন্তু মোহাম্মদ সোহেল। আপনারা যদি আসেন আপনাদেরকে রিফিল দিবে। আচ্ছা, রিফিলটা কয় টাইম দেন আপনারা?
এটা ফার্স্ট একটা নেওয়ার পরে সেকেন্ড আরেকটা।
ও সেকেন্ড, দুইটার মতোই লিমিট, ঠিক আছে। ফার্স্ট একটা আপনি আইসক্রিমের সাথেই পাচ্ছেন এবং সেকেন্ড টাইম বললে আপনাকে যে কোনো ফ্লেভার, সিঙ্গেল ফ্লেভার এবং ডুয়েল ফ্লেভার, যে কোনো একটা ফ্লেভার দিবে। শুধু ভাই না, এখানে আরো যতগুলো দোকান আছে তারা সবাই রিফিল দিয়ে থাকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমরা কোনো নতুন খাবারের ভিডিও ছাড়লে খুব দ্রুতই আপনারা আপডেটটা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।